আসসালামু আলাইকুম। মোটামুটি রানীক্ষেতের ভ্যাকসিন করা হয়ে গেছে, প্রায় এক মাসের উপরে হয়ে গেছে। আমরা এক মাস পর পর রানীক্ষেতের ভ্যাকসিন করে থাকি, তাই এখন পর্যন্ত রানীক্ষেতের ভ্যাকসিন করা হয়নি। গত 2-3 দিন যাবত একটু প্রবলেম দেখতে পারতেছি, যেটা হচ্ছে রানীক্ষেতে পায়খানা জনিত যে সমস্যাটা হয়ে থাকে সেই সমস্যাটা দেখতে পারতেছি। মনে হইতেছে যে রানীক্ষেতে কিছু কিছু প্রবলেম আছে, তাই দ্রুত দেরি না করে রানীক্ষেতের ভ্যাকসিন নিয়ে আসি। তাই আমরা ভ্যাকসিন দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। রানীক্ষেত ভ্যাকসিন আমি প্রত্যেকবার দুধের সাথে দিয়ে ব্যবহার করে থাকি, তাই একটা দুধ এবং কি একটা ভ্যাকসিন 2500-এর ডোজ MA5 COLON 13 ইন্টারবেট কোম্পানির। এটা আমি দুইটা সেটের জন্য 5000-এর ডোজ নিছি 2500 করে। তো আমরা প্রথমে এটার জন্য গুলতেছি, প্রতি হাজারের জন্য আমি 30 লিটার পানি দিয়ে থাকি। এখানে আমি 60 লিটার পানির সাথে এক প্যাকেট দুধ, একটা ভ্যাকসিন গুলে প্রথমে ড্রামের মধ্যে গুলে নিতেছি, তারপর আমরা আস্তে আস্তে দেওয়া শুরু করে দেবো। আমরা মূলত 30 দিনের একটা ভ্যাকসিনের মেয়াদ থাকে হচ্ছে 45 দিন। 45 দিনের আগে আমরা 30 দিনের ভিতরে ভ্যাকসিনগুলো করে থাকি, যে কারণ হচ্ছে কি টাইটার থাকতে থাকতে যেন আবার টাইটারটা উঠে যায়, এই কারণে আমরা সময় থাকতে থাকতে আমরা ভ্যাকসিনগুলো করে ফেলি। তো আমরা আস্তে আস্তে দেওয়া শুরু করে দিই। আপনাদেরকে আজকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো গা যে ভ্যাকসিনটা আমরা আসলে কীভাবে ব্যবহার করে থাকি সেটা বিস্তারিত দেখানোর জন্য আপনার আজকের ভিডিওটা করা। আপনারা দেখতেছেন যে একটা মগের মাধ্যমে দিয়ে আমরা পানি খাদ্যর মতো করে পানিগুলো নিয়ে নিয়ে আস্তে আস্তে এক সাইড থেকে অন্য সাইডে যাইতেছি। এভাবে আমরা ভ্যাকসিনগুলো পানি দিয়ে থাকি। তো কোনো দিকে কম থাকলে সেখানে আবার দিতেছি, কোনো দিকে বেশি থাকলে কম বেশি হইলে সেটা আবার দেখে দেখে আবার দিতেছি, যেন প্রত্যেকটা মুরগি এক থেকে দুইটা ঠুকুর করে খেতে পারে, সেই অনুসারে আমরা ভ্যাকসিনগুলো দিতেছি। রানীক্ষেতের ভ্যাকসিনটা আসলে এক থেকে দুই ঠুকুর খাইলে যথেষ্ট কার্যকর হয়ে যায়, যদি না খাইতে পারে সেক্ষেত্রে কার্যকর হয় না। এই কারণে যাতে প্রত্যেকটা মুরগি এক থেকে দুইটা ঠুকুর খেতে পারে সেভাবে আমরা ভ্যাকসিনগুলো দিয়ে থাকি। আর রানীক্ষেতের বেশি পানির মধ্যে ভ্যাকসিনটা দেওয়া যায় না, কারণ হচ্ছে কি পানিগুলো যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে ভ্যাকসিন টাইটারটা ঠিক থাকবে না। এই কারণে ঠান্ডা পানি দিয়ে আমরা ভ্যাকসিনগুলো দিয়ে থাকি। যদি সম্ভব হয় কিছু পরিমাণ বরফ দিয়ে দিতে পারলে আরও ভালো হয়। তো আজকাল এই কিছু প্রচুর পরিমাণ গরম, কিছু কিছু মুরগির ঠান্ডার লক্ষণ দেখা দিতেছে, তাই মনে হইতেছে যে ঠান্ডার কিছুটা প্রবলেম আছে, কারণ প্রচুর পরিমাণ গরম থাকার কারণে গরমে হয়তো বা ঠান্ডা লেগে গেছে, এরকম কিছু আশঙ্কা পাইতেছি। তারপরে রানীক্ষেতের ভ্যাকসিনটা করার পরে ওটা নিয়ে ভাববো, যদি পরিবেশ এরকমই থাকে বা ঠান্ডার কোনো লক্ষণ থাকে সেক্ষেত্রে অবশ্যই ঠান্ডার ডোজ আমাদের করতে হবে। আমার বড় মুরগিকে ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ছোটো মুরগিকে ভ্যাকসিন দেওয়ার জন্য আমি ট্যাঙ্কের মাধ্যমে অলরেডি আগে দুধটা ঢেলে নিতেছি, তারপর ভ্যাকসিনটা ঢেলে তারপর আমি পানির লাইনটা চালু করে দিব। অলরেডি পানির লাইনটা চালু করা আছে। চালু করার পরে আমরা ভিতরে একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি একটা কাঠের মাধ্যমে, নাড়াচাড়া দিয়ে যাতে ভ্যাকসিনটা ভালো করে গলে থাকে এবং কি পানির অতটুকু পরিমাণ মেপে দিতেছি। সর্বোচ্চ এটাতে দেওয়া হইতেছে 50 লিটার মতো পানি দেওয়া হইতেছে। কারণ হইতেছে কি এখানে তো নিপেল সিস্টেম, যার কারণে পানিটা কম প্রয়োজন পড়ে, এত পানি প্রয়োজন পড়ে না, অল্পতেই কাজ হয়ে যায় বা পানিটা সব জায়গায় পৌঁছে যায়। গত 3 দিন যাবৎ খাঁচার মধ্যে ডিমগুলো রয়ে গেছে, খাঁচার থেকে ডিম উঠাইতে পারতাছি না। এর কারণ হইতেছে কি আমাদের কেসের প্রচুর পরিমাণ সংকট। পুরাতন যে মুরগিগুলো ছিল সেইটি কেস দিয়ে আমরা চালাইতেছিলাম, নতুন মুরগির জন্য কোনো কেস এখন পর্যন্ত আনা হয় না, সেটা মনের বলে এতদিন মনে পড়ছিল না, এটুকু দিয়ে চলতেছিল। তারপর আমরা নতুন কেসের অর্ডার দেওয়া হয়েছে, হয়তো বা সামনে চালানে চলে আসবে। এখন আমরা মুরগিগুলোকে কিছু পরিমাণ ভিজিয়ে দিয়েছিলাম। এক সাইড মুরগি ভিজানোর পরে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, অন্য সাইড মুরগিগুলো ভিজাইতে পারি নাই। দেখতেছেন প্রচুর পরিমাণ ডিম খাঁচির মধ্যে। যদি কোনো কারণবশত কোনো প্রাণী যদি আক্রমণ করে বা দাওয়া দিয়ে থাকে, মুরগিগুলো লাফানোর কারণে সম্পূর্ণ ডিম পড়ে ভেঙে যাবে। এরকম রিস্কের মধ্যে আমরা ডিমগুলো রাখতেছি। আজকে ডিম নিয়ে যাবে, কিছুক্ষণ পরে হয়তো বা ডিমের গাড়ি চলে আসবে। আসার পরে আমরা সম্পূর্ণ ডিমগুলো নামিয়ে আমরা ডিমগুলো দিয়ে দিব। প্রায় আমাদের 8 দিনের মতো ডিম রয়ে গেছে। 8 দিনের মধ্যে আজকে 5 দিনে ডিম নিবে। সম্পূর্ণ ডিম ওরা নিতে পারবে না, ওদের গাড়িতে জায়গা হবে না, যার কারণে আজকে 5 দিনে ডিম নিতেছে। পরের চালানে বাকিটুকু নিয়ে কমপ্লিট করে দিবে। এখন ডিমের বাজার খুবই কম। গত চালান যেটা দিয়েছিলাম সেটার বাজার আসছে 8 টাকা 20 পয়সা। হয়তো বা বাজারটা আস্তে আস্তে উঠে যাবে। যে ঈদের ছুটিটা, সেটা ছুটির পরে হয়তো বা আমাদের ডিমের বাজারটা উঠে যাবে। তো আমাদের এখন পর্যন্ত মোটামুটি আজকে 210 কেসের মতো ডিম দেওয়া হয়েছে, আর বাকিগুলো রেখে দিয়েছি। পরের চালানে আমরা সম্পূর্ণ দিয়ে দিব। এখন পর্যন্ত অনেক ডিম ওঠানো বাকি আছে, সারাদিন অর্ধেক সময় লেগে গেছে আজকে ডিম উঠাইতে। এই ছিল আজকে সর্বশেষ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।